আজকে সাইবার ক্রাইম পুলিশ স্টেশন কেন আসতে হলো সবটা জানাবো তোমাদেরকে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো আগের ভিডিওতে দেখেছো, বলেছিলাম যে পুলিশ ভেরিফিকেশন করতে হয়েছে, কারণ একটা কাজের জন্য, ব্যাংকে একটা কাজের জন্য এটা প্রয়োজন। তাই আমি আর বাপ্পা ভাই চলে এলাম সাইবার ক্রাইম পুলিশ স্টেশন। কিছুক্ষণ ওয়েট করার পর স্যার আমাদেরকে বললো যে হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, যাও, অনলাইনে কিছুদিনের মধ্যে পেয়ে যাবে। তারপর আমরা চলে এলাম। আর যেহেতু দুপুরে টাইম হয়ে গেছিলো, তাই খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি আর বাপ্পা ভাই বললাম চলো তাহলে কিছু খেয়ে নেওয়া যাক। তাই লেট না করে আমি আর বাপ্পা ভাই মনের খুশিতে মনের আনন্দে বেরিয়ে পড়লাম বিরিয়ানি খাওয়ার জন্য। তো তারপর আমরা বিগ বাজারের কাছে চলে এলাম। এই যে এই হলো বিগ বাজার, বর্ধমান বিগ বাজার। আর বিগ বাজারের পাশেই আছে দাওয়াত বিরিয়ানি, তো সেখানেই চলে যাবো এখন। তো ফাইনালি আমরা এসে গেছি দাওয়াত বিরিয়ানি, দোতলার উপরে। নিচে খাওয়ার জায়গা আছে, বাট আমরা উপরে চলে এলাম। উপরটা একটু ডেকোরেশন ভালো আছে, তো দেখতে ভালো লাগে আর এখানে খেতেও বেশ মজা লাগে। তো ঝটপট আমরা বিরিয়ানি অর্ডার করে নিয়েছিলাম, এই যে, আর চিকেন চাপ সাথে। তো ঝটপট এখন খেয়ে নেবো। তারপর আমরা বিরিয়ানি খাওয়ার পর এই যে ঘোল দিয়েছিল, ঘোল খাওয়া হয়ে গেলো। এখন আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর বাড়ি যাওয়ার পথে দেখি নওহাট মোড়ে ঘোড়ার গাড়ি, তো ভালো লাগলো, কারণ কলকাতায় দেখেছি, বর্ধমানে দেখিনি, আজকে দেখলাম। Thank you, দেখা হবে নতুন ভিডিওতে।